বাংলাদেশে কোরআনের তেলাওয়াত আছে, কিন্তু কোরআনের চালু নাই। কি চালু আছে আমাদের দেশে? এইটা আপনারা আজকে কোরআনের মাহফিলই তো জানতে এসেছেন, জোরে কোন ঠিক কিনা? আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মরে যায়, বুঝলেন, তখনই আয়াত কয়। আপনাদের এই ভালুকার খবর কি? ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের বগুড়াতে কোনো মানুষ মরলি, মুসলমান যদি মরে তাহলে সকলে বলে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। ভালুকাও তাই পায় না? তাহলে কি বোঝা গেল যে মানুষ মরার পরে যখন এই আয়াত আমরা কই, তাহলে এই আয়াত দিয়ে আমরা কি বুঝাই? আমার ভাই বলতেছে আল্লাহর কাছ থেকে আসছিল, আল্লাহর কাছে গেছে, কিন্তু তা তো বলতেছে না। এখানে আল্লাহ বলতেছে ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে বিপদ আপদ মুসিবতের সময় এই আয়াত পড়তে কে বলছে? কথা কন না কেন, কে বলছে? কিন্তু আমরা মানুষ মরলে কেন পড়ি? আমি বহু হুজুরকে জিজ্ঞাসা করছি, হুজুর যারা, আপনাকে না, আলেম ওলামা যারা, তাদেরকে জিজ্ঞাসা করছি, হুজুর মানুষ মরলে আমরা এই আয়াত কেন পড়ি? তা হুজুরা বলতেছে আগে থেকে হয়ে আসতেছে, আগে থেকে হয়ে আসতেছে। তবে আমার একজন যোগ্য আলেম, আমার ওস্তাদ, উনি বললেন যে মানুষের জীবনে সবচাইতে বড় বিপদ হলো মরা। একটা মানুষের জীবনে সবচাইতে বড় বিপদ হলো কি? মরা। এই জন্য মরার কথা শুনলে আমরা এই বিপদের আয়াত পড়ি। আমার হুজুর বলতেছে। আমি তখন বললাম, হুজুর আপনার এই কথা আমি মানতে পারলাম না। আমাকে বলে কেন? আমি বললাম যারা প্রকৃত মুসলমান হবে তাদের কাছে মরা তো বিপদ না, মানে মরা মানেই তারা জান্নাতে যাবে। জোরে কোন কথা ঠিক কি না? কারণ আল্লাহ যে কোরআনে বললেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একবার মুসা নবী তুর পর্বতে আল্লাহর কাছে গেছে। জোরে কোন কার কাছে?
মুসা নবীর কোনো কিছু জানবার মন চাইলে তুর পর্বতে যায়, ওইখানে গেলে আল্লাহর সঙ্গে তার ডাইরেক্ট একটা কানেকশন হয়ে যায়। আল্লাহ নবী বলেছেন, মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহ যেমন খুশি হয়, আমার উম্মতেরা দৈনিক 5 বার যদি মসজিদে যায় এর চাইতে বেশি আল্লাহ খুশি হয়। তাহলে সুবহানাল্লাহ বলে হবে না। আমি রাস্তায় আসার সময় আপনাদের পাশে এক মসজিদে নামাজ পড়লাম মাগরিবে, বিশাল মসজিদ, ওই এলাকার মুসল্লি মাত্র 4-5 জন। এত বড় মসজিদ, মুসল্লি 4-5 জন। আমার মাথা ঘুরে গেল, গোটা বাংলাদেশ ঘুরতেছি, এইরকম অল্প মুসল্লির মসজিদ তো আমি দেখিনি। মসজিদ কিন্তু সেই, কিন্তু মুসল্লি নেই। সুবহানাল্লাহ তো ভালোই করলেন। মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কানেকশন হয়। আল্লাহর বান্দারা যখন 5 ওয়াক্ত নামাজে যাবে, আল্লাহর সঙ্গে তেমন যোগাযোগ হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো তুর পর্বতে গিয়া মুসা নবী দাঁড়িয়ে আছে, বসে আছে না দাঁড়িয়ে আছে? হ্যাঁ, দাঁড়িয়ে আছে। কারণ আল্লাহর কাছে যখন আপনি যাবেন তখন বসা চলবে না, খাড়ায় থাকা লাগবে, ঠিক কিনা? হ্যাঁ। এই জন্য নামাজের 13 ফরজের মধ্যে এক ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। চেয়ারে নামাজ পড়া যাবে না। হ্যাঁ যাবে, বাড়িতে যাবে। আপনি অসুস্থ মানুষ, উঠবার বসবার পারেন না, তখন আপনি বাড়িতে চেয়ারে নামাজ পড়েন, কোনো সমস্যা নেই। কিন্তু মসজিদের ভিতরে কোনো চেয়ার চলবে না। আল্লাহ কোরআনে বলেছে কুম, কুম মানে কি? দাঁড়াও, লিল্লাহে, আল্লাহর জন্য, কানিতিন, আনুগত্য নিয়ে। আজ থেকে 10 বছর আগে বাংলাদেশের কোনো মসজিদে চেয়ার ছিল না। এটা নতুন আইটেম শুরু হচ্ছে, নতুন আইটেম। তো মুসা নবী তুর পর্বতের কিনারায় দাঁড়ায় আছে। এমন সময় আল্লাহ বলে, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। কি বলতেছে? আলহামদুলিল্লাহ। তো মুসা নবী চিন্তা করতেছে, আমার খবর আল্লাহ জানবার চাইল, তাহলে আল্লাহর খবরও তো আমারও জানা দরকার। তো আল্লাহ বলতেছে মুসা আপনার, মুসা বলতেছে আল্লাহ আপনার খবর কি? এখন বলেন তো আল্লাহ কি বলবে? আলহামদুলিল্লাহ বলবে? আপনাকে কি ধারণা? মুসা নবী যখন বলতেছে আল্লাহ আপনার খবর কি, তখন আল্লাহ কি বলবে? আল্লাহ তখন বললেন, ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও।
মারাত্মক কথা। আল্লাহ কেমন আছে যদি জানবার চান কোথায় যাওয়া লাগবে? আচ্ছা, আমাদের বাংলাদেশে আল্লাহ কেমন আছে? এ হাসি না, একটু চিন্তা করে, বিবেক দিয়ে চিন্তা করেন তো, বাংলাদেশে আল্লাহর খবর কি? এ দেখাচ্ছে, দেখতেছেন ওই পুকুর পুকুর সব আমার, ওই সাইডে জমি দেখতেছেন ওটাও আমার, ওই সাইডে বাড়ি দেখতেছেন ওটাও আমার, এই সাইডে সব আমার ভাই, পিছন দিকে যা আছে বাপ চাচা। তো সবাই যদি তোমাকে হয় আল্লাহ, তখন বলতে যে আল্লাহটা দেখতে গেলে 2 মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট? চলো দেখে আসি। তো মসজিদের সামনে যা বলতে যে হুজুর এখানে আল্লাহর কিছুই ছিল না, আমার চাচাই 10 শতক আল্লাহ দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানা দিছি। তখন ফেরেশতা কয়, আল্লাহ এই দেশের নাম কি? যেই দেশে তোমার কিছু নাই, ওর চাচা দান করলে পাও, আর ওরা টাকা দিয়ে ঘর বানায় দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের নাম হলো বাংলাদেশ। ওই দেশে আমি আল্লাহর চাইতে গরিব কেউ নাই, ওই বাংলাদেশে আল্লাহর কোরআনের চাইতে গরিব কেউ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে প্রাইমারির জন্য সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করে, আর হাফিজি মাদ্রাসার জন্য কোরআন শিক্ষা যেখানে সুন্দর করে দেওয়া হয়, তার জন্য একটা টাকাও সরকারের বাজেটে নেই। মানে আল্লাহ গরিব, আল্লাহর কোরআনও গরিব। আমরা যত মৌলবি সব গরিব। এই জন্য মৌলানারা কোনো গরম কথা বলবার গেলি নেতারা এসে গলা চাপে ধরবার চায়, কেন ফেতরা খায়া মৌলবি হলি, আমাদের চামড়ার পশা খায়া মৌলবি হলি, তুই আমার গরম কথা কোস কেন? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, খুব বেশি গেলে মসজিদে যাবি, যা ইচ্ছা তাই করবি, কিন্তু ডাইরেক্ট কর পারবি না। ধরে কথা ঠিক কিনা? আজকে আসুন একটু নজর করে দেখেন তো এটা কি, খালি দেখলে হবে না ভাই। সবচাইতে বড় বিপদ হলো হেদায়েতের জন্য আল্লাহ যেই কোরআন আমাদেরকে দান করলেন, আমরা সেই কোরআনকে হেদায়েত স্বরূপ গ্রহণ করলাম না। এটাই হলো সবচাইতে বড় বিপদ।